আপনাদের সবার প্রিয় ভিআইপি বাটিক আজকে দেখাবো। সো এখন কিন্তু একটা গরম পড়ছে অলরেডি, আমি যেটা পরে আসছি একদম লিলেন টাইপের কাপড়টা, আর আপনাদের কাছে যেটা একদম রিয়াল কটন একটা দেখাবো। সো এত সুন্দর প্রোডাক্ট, এত সুন্দর প্রোডাক্ট আপনাকে আমি হলুদটা দিয়ে শুরু করি। এখানে একটা আছে, এই যে এই হলুদটা মানে খুবই এক্সক্লুসিভ, খুবই এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট হলুদটা দিয়ে, মানে কাপড়ের ওয়েট, কাপড়ের শাইন, মানে মনে হবে যে না আমি একটা ভালো একটা সন্ধান আমি পাইছি অলরেডি। সো তাকওয়াতে আপনাকে এই জন্য ভিজিট করতে হবে। তাকওয়া এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনাকে প্রোভাইড করবো আমরা, এই জন্য আপনি তাকওয়াতে আসতে হবে। দেখেন আপনি যদি বিজনেস করেন আপনাকে একটু কষ্ট করতে হবে। আপনি যদি বলেন আমার ফোন রিসিভ করে না, আমাকে রেসপন্স করে না, একটু কষ্ট করতে হবে। দেখেন আপনি ভালো প্রোডাক্টের সন্ধান পেতে হলে আপনাকে একটু কষ্ট করতেই হবে, ঠিক আছে? খুবই সুন্দর, আপনার হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি মেনটেন করি আমরা। এটা কিন্তু টাইটের মধ্যে খুবই কষ্ট হয় প্রোডাক্টটা করতে, তারপরও আপনাদেরকে বলবো যে না আপনার প্রোডাক্টটা স্টক করেন ভাই, প্রোডাক্টটা স্টক করেন। প্রোডাক্টটা মানে এত ভালো মানের কাপড়, আপনি বিশ্বাস করেন প্রোডাক্টটা এত ভালো মানের, এত ভালো মানের যে আপনাকে মুগ্ধ করবে যে এই প্রোডাক্টটা, ঠিক আছে? এত সুন্দর প্রোডাক্টটা। আমি জাস্ট এটার মধ্যে পাঁচটা কালার আছে, আপনাকে বলবো যে পাঁচটা কালারই স্টক করেন যদি পসিবল হয়, ঠিক আছে? এই যেমন পাঁচটা কালার, এখানে খুব সুন্দর সুন্দর পাঁচটা কালার আছে, একটা খুলে দেখালাম। সো আমার কাছে এখানে একটা লাল কালার আছে, এটা আমার আরও বেশি ভালো লাগে। সো এটাও একটু দেখাই আপনাদেরকে। সেম ডিজাইনের মধ্যে লাল কালারটা মানে খুবই সুন্দর। আপনি এসব প্রোডাক্ট যদি আপনি ইউজ করেন, আপনার মনে করেন মনে করেন আপনার চয়েসের রুচি আরও দ্বিগুণ বেড়ে যাবে। খুবই এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট, আপনি খেয়াল করেন কতটা ইউনিক এই প্রোডাক্টগুলো। আপনি যখন এটা স্ট্রোক করবেন, হ্যাঁ, আপনি মুগ্ধ হবেন যে না আমি একটা ভালো মানের পেজের সন্ধান পাইছি, যেটা হলো তাকওয়া অ্যাপারেলস, যারা কিনা একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি মেনটেন করে আপনাদেরকে প্রোডাক্ট প্রোভাইড করে। খুবই খুবই এক্সক্লুসিভ, আপনি দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটা আপনার হৃদয় ভরে যাবে, এত সুন্দর প্রোডাক্ট। সো আমি যদি আপনাকে আরও কিছু প্রোডাক্ট দেখানোর চেষ্টা করি, এখান থেকে একটা প্রোডাক্ট দেখাই, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট। আমি এই প্রোডাক্টটা একটু খুলে দেখাই, খুবই এক্সক্লুসিভ, মানে খুবই এক্সক্লুসিভ, আপনার পছন্দ হবেই হবে এরকম কিছু প্রোডাক্ট। দেখেন আপনি কতটা সুন্দর, কতটা সুন্দর, এবং প্রত্যেকটা প্রোডাক্ট ভিন্নতা আছে, আনকমন আছে। আপনি চাইলেই এটা কিন্তু অবশ্যই পারচেস করতে পারেন। দেখেন কত সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সো আমি বলবো যে আপনারা যদি ভিআইপি পার্টি স্টক করতে চান, বিভিন্ন রকম ডিজাইন আছে এখানে। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন আছে, এই পাশে আছে। মানে আপনাকে যেটা দেখাবো, আমি যদি আরও একটা ডিজাইন দেখাতে চাই আপনাকে খুলে, সেটা তো আমি এখান থেকে দেখাবো। সো আরও একটা ডিজাইন দেখাই আপনাকে, কোনটা রেখে কোনটা নেবেন আপনি, আপনি কিন্তু কনফিউজড হয়ে যাবেন। যখন আপনি শোরুম ভিজিট করবেন তখন কিন্তু আপনার চাহিদা অনুযায়ী মন মতো আপনি কিন্তু প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। খেয়াল করেন আপনার প্রোডাক্টটা। আমার মতে আপনার প্রত্যেকটা আমার ক্লায়েন্ট, যারা আমাদের রিপিট ক্লায়েন্ট, আমাদের ভালোবাসার যারা কাস্টমার আছেন, আপনাকে সবাইকে বলবো শোরুম ভিজিট করেন। এত সুন্দর সুন্দর প্রোডাক্টটা আপনি কেন মিস করবেন? এত সুন্দর প্রোডাক্ট যদি বিক্রি না করতে পারেন, আপনি বিজনেসটা করবেনটা কীভাবে? ভালো থাকবেন সবাই।